বিয়ের দিনে এত বেশি ঝড় বৃষ্টি ছিল, যার ফলে বিয়ের অনেক কিছু আমরা করতে পারিনি, মানে অনেক বেশি প্রবলেম হয়ে গিয়েছিল। আর এর জন্যই বিয়ের ব্লগটা ছোট, তাই বিয়ে আর বৌভাতের ব্লগ একসাথে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন ব্লগ বা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ছিল বিয়ের দিন, আর সকাল থেকে হচ্ছে এত বৃষ্টি নেমেছে। আমি ছিলাম বউর সাথে পার্লারে, তো পার্লার থেকে রেডি সেডি হয়ে এতটাই ঝড় বৃষ্টি হচ্ছিল, গাছ ভেঙে পড়ছিল, এত খারাপ অবস্থা হয়েছে, আর একেবারে হাঁটু সমান পানি হয়ে গিয়েছে, যার ফলে আমি পার্লার থেকে বউকে নিয়ে ব্যাক করতে করতে চারটা বেজে গিয়েছে।
আসলাম।
সো আমি একেবারে আমি বা ও আমার জন্য না খেয়ে বসেছিল। সো আমরা একেবারে বিকাল চারটা বাজে খেতে বসেছি, ঠান্ডা হয়ে গিয়েছে সব। আমার একেবারে কপালটাই খারাপ, প্রতিবারই এমন হয়, দেশের বিয়ে খেতে আসে এত মজার মজার খাবার থাকে, তার মধ্যে ঠান্ডা হয়ে যায় প্রতিবারই, কেন না কোনো কারণেই হচ্ছে লেট হয়ে যায়।
তো আমাদের বাড়ির যারা আছে সবাই আমরা শেষে একদম খেতে বসি, কারণ ওরা হচ্ছে সার্ভ করছিল সবাইকে।
আর
যেহেতু হচ্ছে বিয়ের স্টেজ বা সবকিছু ভিজে হাঁটু সমান পানি হয়ে গিয়েছে, তাই এখানে সামনে পৌরসভা ছিল, ওইখানে আমরা সবাই খেতে বসে যাই। ওরা প্রায় পনেরোশো লোকের খাবার আপ্যায়ন শেষে হচ্ছে এখন খেতে বসেছে। তো এই এরিয়াটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এখানে আমি একটু হেঁটে ভিডিও করে নিলাম।
আর
দেশের বিয়ে বাড়ির খাবার, এটার সাথে কোনো খাবারের তুলনা হয় না, এত বেশি মজা হয়। আচ্ছা, আমার যে লেহেঙ্গাটা আপনারা চাইলে কিনতে পারবেন, আমাদের শোরুমের লেহেঙ্গা এটা। অ্যান্ড এখন অনেক বেশি অফার প্রাইসে এটার আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো এখানে হচ্ছে আমার এই যে ছোট ভাগ্নি সুমাইয়াও আমাদের সাথে দুষ্টুমি করছে। আমরা জন্য কারেন্ট সারাদিনের জন্য ছিল না, পরে আমরা বৃষ্টিতে ভিজছিলাম, এত গরম লাগছিল।
ঝড় বৃষ্টির
এদিকে এই যে বরের হচ্ছে প্লেটার বা কিছুই দেখতে পাইনি, এই যে ডালা ছিল, খাসি ছিল, আস্ত খাসি। আর এই হচ্ছে আমাদের বউ, সবাই হয়তো বউ দেখার জন্য অনেক বেশি আশায় ছিলেন। তো এই হচ্ছে আমাদের নতুন বউ।
আমাদের
তো নতুন বউকে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টে বলবেন। ও অনেক বেশি টায়ার্ড, সেই সকাল থেকে যে আমরা বসেছিলাম, এত সিরিয়াল ছিল এখানের পার্লারে, সকাল থেকেই বিকালবেলা এসেছে না খেয়ে, সো অনেক বেশি টায়ার্ড।
তো তো এই
ছিল বিয়ের দিন। বিয়ের দিন আমরা আসলে গেট ধরা বা কোনো কিছুই ঠিক মতো হতে পারিনি বৃষ্টির জন্য। তো আজকে যাচ্ছি আমরা বউ ভাতে, বউকে ফেরত নিয়ে আসতে। কয়েকদিন যাবত এত গরম পড়েছে, মানে যেমন বৃষ্টিও হচ্ছে আবার গরমও পড়েছে, তাই একদম সিম্পলি আঘানুর পরে চলে গেলাম। আর এই আঘানুরটাও কিন্তু আমার শোরুমে আপনারা পেয়ে যাবেন, আঘানুরটা আমার শোরুমের কালেকশনের পাকিস্তানি ড্রেস।
তো
আজকে আমাদের গাড়িতে যাচ্ছেন, এটা আমাদের এক রিলেটিভের গাড়িতে যাচ্ছে, কারণ আমাদের গাড়িটা যেহেতু নিচা, দেখা যাবে রাস্তা অনেক জায়গায় বাঁশঝাড় পড়ে থাকে বা উঁচু নিচু আছে, আমাদের গাড়ি আটকে যেতে পারে। তাই আমরা অন্য গাড়িতে চলে যাচ্ছি, আমি আমার শ্বশুর সবাই চলে যাচ্ছি একসাথে বউ ভাতে। তো চলে আসলাম ভাগ্নির হচ্ছে শ্বশুর বাড়িতে, এই প্রথমবারের মতো আসলাম।
আমার
তো বিয়ের গেটটা খুবই সুন্দর সাজিয়েছে আর পুরাটা লাইটিং করা ছিল, যেহেতু দিনের বেলা এখন লাইটগুলো অবশ্যই বন্ধ আছে। ও আচ্ছা, আপনাদের ড্রেসের কথা বলেছি, আমার ব্যাগ বা জুতা যেটা দেখছেন, এই জুতাটা আমি প্রতিবারেই পরে যাই দেশে। এই জুতাটা এতই মজবুত, আবার একটু হিলের মধ্যেও আছে। সো এই জুতাটাও কিন্তু আমাদের শোরুমের, জুতার শোরুমের। সো এই যে আমি একদম ডিরেক্টলি ওদের বাড়িতে ঢুকে চলে আসলাম, এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আমরা একটু লেটে গিয়েছি। তো এই যে আমাদের বউ বসে আছে, মাশাআল্লাহ, ওকে শাড়িতে এত বেশি সুন্দর লাগছিল। অবশ্যই নতুন কিন্তু বউ জামাইয়ের জন্য দোয়া করবেন কমেন্টে। এখন আর দেরি না করে অলরেডি তিনটা বেজে গিয়েছে, তো আমরা খেতে বসে গেলাম।
এখন
আর এদিকে সিয়াম পচানি দেওয়া শুরু করেছে আমাকে।
খাইতে বসছে, খালি ক্ষুধা আর ক্ষুধা।
তো আমার কথা হচ্ছে বিয়ে বাড়িতে মানুষ আসেই খেতে, তো এর মধ্যে আমি কিন্তু ভালো ওজন গেইন করে ফেলেছি।
এত ক্ষুধা কেন তার?
ভাবছিলাম প্রথমে ফল দিচ্ছে, শুধু ফল খেয়ে কাটিয়ে দেবো, আর কিছু খাবো না। আর এরা তো কেউ ফল খাওয়ার মধ্যেই না, ওরা বলতেছে না আমরা এগুলো খাবো না, কিন্তু আমি তারপরে ফল দিয়েছে যেহেতু কোনো কিছুই না করার না, আমি একটু একটু করে ফল খেয়ে নিলাম। আর আমার কোনো চিন্তা নেই, ওজন গেইন হয়েছে তো কি হয়েছে, অবশ্যই চার পাঁচ কেজি তো গেইন হয়েছে, কুরবানি ঈদ থেকে শুরু করে দাওয়াত খাওয়া সব কিছু মিলিয়ে। আমরা ফিওনো জুস খেলেই হচ্ছে আমরা ওজন কমিয়ে ফেলতে পারবো। আপনারাও চাইলে আমার মতো আবার বাড়তি ওজন কমিয়ে স্লিম ফিট হতে পারেন। সাথে ম্যাক্স কফি তো আছেই, ম্যাক্স কফি খেলেও তিন থেকে চার কেজি ওয়েট লুজ করা যায়। তো সবাই আমরা ফল টল খাওয়া শেষে এদিকে বাহিরে হচ্ছে আমার শ্বশুর বা যারা আছে আমাদের বাড়ির আত্মীয়রা সবাই বাহিরে খেতে বসেছে, আর আমাদের স্পেশাল ট্রিট দেওয়া হচ্ছে, মানে একেবারে মনে হচ্ছে ভিআইপি লোক এরকম একটা ভাবসাব আর কি। তো যাই হোক, ভাগ্নির মামি বলে কথা। তো প্রথমেই হচ্ছে রোস্ট নিয়ে নিলাম, এখানে রোস্ট ছিল। তো সিয়াম বলতেছে যে আপু খাবো না এত কিছু, তো বললাম রোস্টটা দিয়ে দে। তো সেই রোস্টের ভাগ আর কে দেয়। আমি দাওয়াত খাওয়ার মধ্যে বেশি অন্য কিছু না খেলেও আমি হচ্ছে রোস্ট বা চিংড়ি পেলে হচ্ছে আগে বেশি খাওয়া হয়। তো এখানের দেশের চিংড়ি খাওয়ার স্বাদই অন্যরকম থাকে।
থাকে।
রিসেন্টলি এরকম গরমে ঘোরাঘুরি করে স্কিন কেয়ার না করতে পারি, স্কিন অনেক বেশি কালো হয়ে গেছে। তো অনেকেই বলেন যে আপু ইমার্জেন্সি ফেস ফর্সা করবো কিভাবে, তো অবশ্যই আমার মতো ইউজ করা শুরু করে ফেলেন পুতুল কম্বো। পুতুল কম্বোতে যে ফেস ওয়াশ পাচ্ছেন, প্রথমত পুতুল কম্বোর ফেস ওয়াশটি কিন্তু ডক্টর অ্যাপ্রুভ আর যা দাগমুক্ত করে ফর্সা করে, পাশাপাশি ভিআইপি নাইট ক্রিম যা স্কিনকে কয়েক শেড মুক্তা সাদা করতে, হোয়াইটেনিং করতে সাহায্য করে।